এখন ট্রেন বিবেকানন্দ সেতু ক্রস করবে। বিবেকানন্দ সেতুর আগের নাম ছিল উইংলন্ডন ব্রিজ বা বালি ব্রিজ। বিবেকানন্দ সেতু পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত। বিবেকানন্দ সেতু হাওড়ার বালি ও উত্তর চব্বিশ পরগনার দক্ষিণেশ্বরকে যুক্ত করেছে। উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে এই সেতুটি চালু হয়। এটি একটি মাল্টিস্প্যান স্টিল ব্রিজ। বিবেকানন্দ সেতু কলকাতা বন্দর ও তার পশ্চাৎভূমির অন্যতম প্রধান রেল ও সড়ক যোগাযোগ সেতু। বিবেকানন্দ সেতুর দৈর্ঘ্য দুই হাজার আটশো সাতাশি ফুট। বিবেকানন্দ সেতু তৈরি করেছিলেন বিখ্যাত কুটচি মিস্ত্রি কন্ট্রাক্টর ও শিল্পপতি রায়বাহাদুর জগমল রাজা চৌহান। বিবেকানন্দ সেতুর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছাব্বিশ সালে আর নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বত্রিশ সালে। এই সেতুর উপর দিয়ে প্রতিদিন চব্বিশ হাজার যানবাহন যাতায়াত করে। বিবেকানন্দ সেতুর কাছেই দক্ষিণেশ্বর মায়ের মন্দির অবস্থিত। এই সেতুর উপর দিয়ে প্রথম যে ট্রেনটা গিয়েছিল সেই ট্রেনটার নাম ইংরেজরা রেখেছিল জগমল রাজা হাওড়া এক্সপ্রেস। এই সেতুটি রেলপথে শিয়ালদহ স্টেশন ও দিল্লির সংযোগ।